কাল ছিল ছেলে সুইমিং কম্পিটিশন, তাই আমরা তিনজনে মিলে চলে গেলাম ওখানেই। আর এই যে সঙ্গে আর এক বন্ধুরাও গেছিলো, ওদেরও ছেলের সুইমিং কম্পিটিশন ছিল একসাথেই। ডিস্ট্রিক্ট কম্পিটিশন এবারে নালিকুলে ফেলা হয়েছিল, তাই ওখানেই চলে গেছিলাম। স্যারেরা সব আগেই চলে গেছিলো, আমরা পরে গেলাম। এই যে অনেক গার্জেন, এই যে স্যার আমাদের সবাই রয়েছেন এখানেই, একসাথে বসেছিলাম। তারপরে কম্পিটিশান শুরু হয়ে গেল। কম্পিটিশান দেখতে বেশ ভালো লাগছিল, সবাই যে যার বাচ্চাকে চিয়ার করতেই ব্যস্ত ছিল। যাই হোক, আমরাও ওখানে গেলাম, কম্পিটিশান দেখলাম, ভালো লাগলো। আর তারপরে এই যে আমার ছেলেও নেমে পড়লো 3 নম্বর লেনে। ভালো করেছে, কিন্তু আরও একটু ভালো হতে পারতো, কেন কি ও নিজেও খুব খেটেছে, স্যারও খুব খেটেছে ওর পেছনে। যাই হোক, চলে গেলাম কম্পিটিশান হয়ে যাওয়ার পর বাড়ি। Bye bye.